ফ্রেন্ডস, এক লক্ষ চুরাশি হাজার কোটি টাকা এই তৃণমূল জব কার্ড থেকে লুট করেছে। লুট করে এই গরিব মানুষকে বঞ্চিত করেছে। গরিব মানুষের পাওয়ার কথা গরিব মানুষরা না পেয়ে পেয়েছে কারা? এই যত চোর, চিটিংবাজ, জঙ্গি, আতঙ্কবাদী, হ্যাঁ, এদের পকেট মোটা করেছে। এইবার বিষয়টা যখন ধরা পড়েছে তখন কেন্দ্র সরকার টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। এবার কেন্দ্র সরকার যখন টাকা দেওয়া বন্ধ করেছে তখন এইসব চোর, চিটিংবাজ, জঙ্গি এদের পকেটে টান পড়েছে, এদের কামাই হচ্ছে না, এরা লুট করতে পারছে না। সেই কারণে মমতা ব্যানার্জি এদের পকেট মোটা করার জন্য শুনছি যে সাত হাজার কোটি টাকা নাকি লোন নেবে। হ্যাঁ, সাত হাজার কোটি টাকা লোন নিয়ে রাজ্যের ওপর লোনের বোঝা চাপাবে, রাজ্যবাসীর ওপর লোনের বোঝা চাপাবে, আর এই জঙ্গিদের পকেট মোটা করবে, তারপরে জঙ্গিদের থেকে ভোট নেবে, এই জঙ্গিদের ভোট ব্যাংক হিসেবে ইউজ করবে। হ্যাঁ, চোর চিটিংবাজদের ভোট ব্যাংক হিসেবে ইউজ করবে। সেই কারণে মমতা ব্যানার্জি এ সমস্ত করছে, সাত হাজার কোটি টাকা লোন নিচ্ছে, রাজ্যবাসীর ওপর ঋণের বোঝা বাড়াচ্ছে, হ্যাঁ, রাজ্যের ক্ষতি করছে, রাজ্যটাকে একটা জঙ্গি রাজ্য বানানোর চেষ্টা করছে তৃণমূল। পশ্চিমবঙ্গবাসীকে কোনো পরোয়াই করে না। হ্যাঁ, পশ্চিমবঙ্গবাসীর ওপর ঋণের পর ঋণের বোঝা চাপেই যাচ্ছে। তারপরে এরা কি করবে? বিদেশ পালাবে। হ্যাঁ, সব শেষ, এই তৃণমূলের দিন শেষ, এটা হচ্ছে বিষয়।